আজকেও বলবো এই শরৎ পূর্ণিমা অর্থাৎ শরৎকালের পূর্ণিমা আপনি আরো কিছু উপাচার যদি করতে পারেন, সব করে আপনাদের সাধ্য মতো যেগুলো করার করলে আপনি উপকার পাবেন, রেজাল্ট পাবেন। এই দিন দেবাদিদেব মহাদেবকে অবশ্যই পূজা করুন, কেন আমাদের সব পূজার আগে হচ্ছে দেবাদিদেব মহাদেবের পুজো। এই দিন দেবাদিদেব মহাদেবকে যদি আপনি পূজা অর্চনা করতে পারেন, অর্থাৎ কিছু জিনিস আপনি শিবলিঙ্গ অবশ্যই অভিষেক করুন, সেইগুলো অবশ্যই আপনি ভালো করে শুনবেন, ভালো আপনার অনেকটাই কাজে লাগবে। যে কোনো আটকে থাকা কাজ, বিগড়ে যাওয়া কাজ, আপনার চাকরি বলুন, ব্যবসা বলুন বা পড়াশোনার ক্ষেত্রে বলুন, আপনাকে যথেষ্ট ডেভেলপ করবে। অবশ্যই মহাদেবের কৃপা কিন্তু এদিন পাবেন। অবশ্যই আপনি এই দিন কি করবেন, অবশ্যই মহাদেবকে পূর্ণিমার দিন আপনি যদি অভিষেক করতে পারেন, কি দিয়ে অভিষেক করবেন? অক্ষত চাল দেবেন, অক্ষত চাল দেবেন, গোলাপ জল দেবেন, অক্ষত চাল দেবেন, গোলাপ জল দেবেন। গোলাপ জলের মধ্যে অক্ষত চাল দিয়ে মহাদেব দেবাদিদেব মহাদেবকে অবশ্যই আপনি অভিষেক করুন এবং আপনার মনের ইচ্ছা জানান। অবশ্যই আপনি দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করতে পারবেন। অবশ্যই এই দিন মধু দিন, মধু দিয়ে দেবাদিদেব মহাদেবকে আপনি সকালবেলা ঘুম থেকে উঠে অবশ্যই শিবলিঙ্গে আপনি অভিষেক করুন। এদিন আপনি কেশর ও মানে অর্পণ করুন দেবাদিদেব মহাদেবকে, অবশ্যই দুধের মধ্যে কেশর মিশিয়ে আপনি অভিমন্ত্রিত করুন। অবশ্যই এদিন যদি আপনি পারেন সম্মান আপনার ব্যক্তিত্ব, আপনার মানে কি বলবো বিদ্যা বুদ্ধি পাওয়ার জন্য অবশ্যই আপনি দেবাদিদেব মহাদেবকে যদি একদম কাঁচা দুধের মধ্যে, যদি গরুর দুধ পান ভালো, না তো আপনি আপনাদের কেন শহরাঞ্চলে গরুর দুধ সবসময় পাওয়া সম্ভব নয়, আপনি নর্মাল দুধে, যে বাজার চলতি দুধে আপনি যদি তার মধ্যে অবশ্যই কেশর মিশিয়ে দেবাদিদেব মহাদেবকে অর্পণ করতে পারেন, আপনাদের মান সম্মান বৃদ্ধি হবে, আপনার আর্থিক জায়গাটা ডেভেলপ হবে এবং আপনার দেখবেন মানে সামাজিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি হবে এবং দুঃখ কেটে দুঃখ দূর হবে। আর্থিক যে টেনশন ছিল, আর্থিক যে চাপ ছিল, সে এই পূর্ণিমার দিন অবশ্যই শিবলিঙ্গ আপনি অভিষেক করুন। কি দিয়ে অভিষেক করবেন? অবশ্যই আপনি এই দিন সুখ শান্তি এবং আর্থিক জায়গাটা ডেভেলপ করার জন্য এই দিন দেবাদিদেব মহাদেবকে গম গম বেটে নিন, বাড়িতে গমটা বাটবেন, গম বেটে অবশ্যই তার মধ্যে একটু চিড়ে সিদ্ধ করে চিড়ে আর গমটা বেটে সেটা অভিষেক করুন এবং আপনার দেখবেন সুখ শান্তি বাড়বে এবং দেবাদিদেব মহাদেবের কাছে আপনার মনের ইচ্ছা জানান, দেখবেন আপনার সব দিক দিয়ে ডেভেলপ হবে। এবং আপনি এই দিন যদি আপনি মানে দেবাদিদেব মহাদেবকে গোলাপ জল দিয়ে পুরো গাটা স্নান করিয়ে দিতে পারেন, ভালো করে মুছে দিতে পারেন, দেখবেন মনের ইচ্ছা জানাবেন, দেখবেন আপনার সব দিক দিয়ে সাকসেস পাবেন। জীবনে সুখ শান্তির জন্য কি করবেন? দেবাদিদেব মহাদেবকে এই দিনকে অবশ্যই ধ্যান করুন, বহু ধ্যান করুন এবং সেদিনকে অবশ্যই আপনি অভিষেক করুন। কি দিয়ে অভিষেক করবেন? অবশ্যই ক্ষীর দিয়ে অভিষেক করুন বা তাকে ক্ষীর দিয়ে ভোগ দিন। তাকে অবশ্যই এদিনকে যদি পারেন আপনি নীলকণ্ঠ ফুল দিন, আপনি অপরাজিতা ফুল দিন, আপনি এই দিনকে বেলপাতা, নিখুঁত বেলপাতা দিন, বেলপাতা অগ্রভাগটা কেটে সেখানে দিন, সেটা আপনি দেবাদিদেব মহাদেব অবশ্যই আপনি করতেন। আপনি লক্ষ্মী পুজো করবেন, কিন্তু প্রত্যেকের শিবলিঙ্গ রয়েছে সেই অভিষেক করুন। দেখবেন আপনার এই যে মানে জীবনে সুখ শান্তির অভাব চলছিল, আপনার দেখবেন অবশ্যই ডেভেলপ করবে। এবং সব কাজে সফলতা পাওয়ার জন্য অবশ্যই দুধ দই, দুধ দই আর মধু দিয়ে, দুধ দই মধু দিয়ে অবশ্যই আপনি অভিষেক করুন। দেখবেন অভিষেক করলে আপনি দেখবেন সব দিক দিয়ে আপনি সাকসেস পাবেন, সব দিক দিয়ে সাকসেস পাবেন। এইটা হচ্ছে মানে সবাই করতে যেগুলো আইটেমগুলো বললাম, আপনাদের কারোর কোনো অসুবিধা হবে না। করে দেখুন, আপনি লক্ষ্মী পুজো সবাই করবেন, কোজাগরী লক্ষ্মী পূজা, কিন্তু তার সাথে সাথে তার সাথে সাথে অবশ্যই এই দেবাদিদেব মহাদেবকে আপনি প্রসন্ন করুন। দেখবেন আপনি সকল কাজে সফলতা পাবেন, সাকসেস পাবেন। অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যে কোনো প্রয়োজনে অ্যাস্ট্রোলজিগত বা তন্ত্র যে কোনো রেমেডি বা রেক্টিফাইয়ের জন্য অবশ্যই যোগাযোগ করতেন দেশে এবং বিদেশে যে কোনো প্রান্তে। নমস্কার, ভালো থাকবেন।